ব্রাজিলেই যথেষ্ট দক্ষ কোচ আছেন, বাইরে থেকে কোচ আনা ভালো চোখে দেখছেন না দেশটির president Luiz Inacio Lula. Carlo আনচেলত্তির জাতীয় দলে কোচিংয়ের অভিজ্ঞতা নেই বলেও খোঁচা দেন তিনি। এদিকে দেশি কোচের অধীনেই ব্রাজিলের সব সাফল্য তা স্মরণ করিয়ে দিয়ে রিভালদো বলেন, আনচেলত্তির সামনেও আছে দারুণ সুযোগ।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
ব্রাজিলের কোচ হিসেবে আনুষ্ঠানিকভাবে নিয়োগ পেয়েছেন রিয়াল কোচ কার্লো Ancelotti. 1965 সালের পর প্রথমবার ব্রাজিলের বাইরে কোনো কোচকে আনল দেশটির ফুটবল অ্যাসোসিয়েশন। ব্রাজিলের দুঃসময়ে আনচেলত্তির কোচ হিসেবে আসাটা অনেকেই নিয়েছেন ইতিবাচক হিসেবে। রিয়ালের হয়ে তার ধারাবাহিক সাফল্য আর কৌশল সবকিছুই বরাবরই ছিল আলোচনায়। এই ইতালিয়ান কোচের হাত ধরেই আবারও মাঠের ছন্দে ফিরবে সেলেসাওরা, এমনটাই মনে করেন ব্রাজিল সমর্থকরাও। যদিও ব্রাজিলের বর্তমান president Luiz Inacio Lula da silver অবস্থান এক্ষেত্রে মুদ্রার উল্টো পিঠে। তার মতে ব্রাজিলে আছে যথেষ্ট দক্ষ কোচ, সেলেসাওদের সামলাতে প্রয়োজন নেই বিদেশি কাউকে।
আমার মনে হয় ব্রাজিলেই বেশ ভালো আর দক্ষ কোচ আছে, বাইরে থেকে কোচ আনার প্রয়োজন ছিল না। সে কখনোই ইতালি জাতীয় দলের কোচিং করায়নি। কেন সে ইতালির সমস্যার সমাধান করতে পারল না? ইতালি তো 2022 বিশ্বকাপে খেলারও সুযোগ পায়নি।
এদিকে একই সুর সাবেক ব্রাজিলিয়ান তারকা রিভালদোর কণ্ঠেও। আনচেলত্তির সামনে ভালো করার সুযোগ আছে এমনটা বললেও সেলেসাওদের সব সাফল্য দেশি কোচদের অধীনেই তা মনে করিয়ে দেন রিভালদো।
এ পর্যন্ত আমাদের ৫টি বিশ্বকাপই জিতেছেন দেশি কোচ। কোনো বিদেশি কোচ এখন পর্যন্ত অন্য কোনো দলের হয়ে বিশ্বকাপ জেতেনি। তবে Ancelotti যে ক্লাবগুলোতে গেছেন সেখানেই জিতেছেন। যদিও বিশ্বকাপের আগে তার হাতে সময় খুব কম, তবে দুর্দান্ত কাজ করার সম্ভাবনা তার আছে।
ব্রাজিল ফুটবল দলের কোচ হিসেবে আনচেলত্তির প্রথম অ্যাসাইনমেন্ট 6 জুন ইকুয়েডরের বিপক্ষে বিশ্বকাপ ফুটবলের বাছাই পর্বের ম্যাচ দিয়ে পাঁচবারের শিরোপা জয়ীদের সাথে যাত্রা শুরু হবে এই ইতালিয়ান কোচের। হাসান আল মারুফ, যমুনা স্পোর্টস।